তো দেখতে পাচ্ছেন আমাদের আঙ্কেল কিরকম মাছ পেয়েছে সেটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখি, এই যে দেখেন মাছগুলো, মাশাআল্লাহ চমৎকার মাছগুলো ধরেছেন। যাক মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন কিভাবে টোপ নেয়। এই যে লাইভ হিট, লাইভ, মাশাআল্লাহ। এই যে দেখেন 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 টানে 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 পুঁটি মাছ ধরা, মাশাআল্লাহ, টপার টপ পুঁটি, চমৎকার পুঁটি মাছ।
আজকে মারতে চাইছিলাম ওই জায়গায় খাসুর।
হুম হুম না ওদিকে ওরকম হইব না, এদিকে আইছেন ভালো হয়েছে। এই যে টোপ নিছে, টোপ নিছে, টোপ নিছে, এই যে দেখেন মাশাআল্লাহ, এই যে চমৎকার সাইজের পুঁটি মাছ দেখেন, মাশাআল্লাহ দারুণ সাইজ। আজকে টানে টানে পুঁটি মাছ ধরা দেখাচ্ছে। আপনারা অবশ্যই ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। এই যে আরেকটা মাছ ধরেছে দেখেন, আরেকটা মাছ ধরেছে, চমৎকার পুঁটি।
হুম
এই যে পুঁটি,
না, ওই যে ওইখানে গেছে মনে হয়, এখানে ভালো
মাশাআল্লাহ সাইজ চমৎকার, টানে টানে পুঁটি মাছ ধরছেন।
ডিমালাপুরির সময় আমি একটা আইডিয়া করলাম, ভালোই হয়েছে।
মিস হয়ে গেল।
খাই বাবা আর আসলো কি
এই দেখেন কিভাবে টোপলে লাগছে লাগছে লাগছে। এই যে দেখেন সাইজের পুঁটি, সাইজের পুঁটি মাছ।
তো পাওয়া যাবে না।
হুম,
সরকার কীভাবে ব্যান করবো?
ওইটা কিভাবে
সরকার ঘোষণা করবে যে এটা চলবে না, বাংলাদেশে এটা চলবে না।
তারাই তো এটা আমাদের দেশে যে জনগণ যে ভালো এখন মানবো মানে না, চুরি চুরি মুরি করে মারবি।
মানবে, মানতে তো বাধ্য, যখন জরিমানা করে দেবে।
হ্যাঁ, জেল জরিমানার নিয়ম থাকলে তাহলে এখন আবার।
এই যে টোপ নিচে, লাইফ
আমরা মালয়েশিয়ায় নতুন গেছি,
লাইফ টোপ নেওয়া দেখেন,
যাওয়ার পরে আর কি কলেজে রোববারে ছবি,
চমৎকার পুঁটি মাছ দেখেন, টোপ ফেললো,
আমাদের ওরকম কোনো কিছু।
চমৎকার। এই যে লাইফ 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 লাইফ, মাশাআল্লাহ দারুণ সাইজের পুঁটি মাছ, টানে টানে।
আমাদের এই পয়েন্টে একটু মাছ খাওয়া স্লো হয়ে গেছে, যার কারণে আমরা এখানে আরেকটু চার এবং ভুসি ফেলবো এই পয়েন্টে। তো এটাই করতেছে আমাদের আঙ্কেল। এই যে দেখতে পাচ্ছেন মিষ্টি চার এবং ভুসি, এটা কিন্তু খুবই পছন্দ করে মাছ। এই যে দেখতে পাচ্ছেন, জাস্ট এতটুকু পয়েন্টে ফেলবে। হুম, জাস্ট ফেললো। নিব টোপ নিব, পুটি আছে আশেপাশে।
একটু পাতলা হয়েছে,
এই যে লিবো কইলাম না, লিবো আশেপাশে আছে। পানি বাড়ছে না, এই জন্য টোপ ইয়ে করতেছে।
ব্যাগের ভিতর তো একটু আদার
পানি বাড়ান একটু, চার সঙ্গে পানিটা বাড়া দেন তো।
না বাড়াই দিছে, এখন তো মনে হয় মাটিতে ঠেকে যাচ্ছে।
দিছেন না? ও
এইবার তো বাড়াই দিছে।
এই যে এই যে খাইবো, একটু স্লো হইবই, স্লো হইব, আবার খাইবো, এই হচ্ছে অবস্থা।
কে ওই বাইকে ই দিচ্ছে, আদার বড় বড় দিচ্ছে।
হুম হুম হুম
উনি তো আসলে বড় মাছ মারে তো সব সময়, ওনার ওই রকম কোনো হিসাব আছে মনে হয়।
হুম
আমার শিখাই দিলাম, শিখে নিলাম মাছ মারা। এসে এসে দেখাই দিছে আমাকে।
খাইতে দেন, খাইবো আরো। এই যে খাইছে। হুম, সাবাস। এই যে দেখেন টানে টানে পুঁটি মাছ।
ওই ওই গুনে খাইছে।
একজন পাইছে বলে, একজন দুইটা পাইছে, একজন তিনটা পাইছে বলে।
এই যে টোপ নিল, মাশাআল্লাহ, চমৎকার সাইজে।
এই যে সুন্দর সাইজের পুঁটি,
দেখেন টানে টানে পুঁটি মাছ ধরা, চমৎকার সাইজ।
মোটামুটি সাইজ
হুম, দেখেন কিভাবে টোপ নেয়, দেখেন দেখেন, এই লেখায় বয়ে রইছে,
লাগবে।
এই রে ছুটে
আর এই ছুটে গেল। সাইজের একটি পুঁটি মাছ ধরছে, দেখেন মুরব্বী, দেখান তো একটু সাইজের পুঁটি মাছটা। এই যে দেখেন, ওহ, অন সাইজের পুঁটি মাছ উঠতেছে, মাশাআল্লাহ, চমৎকার সাইজের পুঁটি মাছ।
এই যে দেখেন টানে টানে পুঁটি মাছ ধরা, মাশাআল্লাহ চমৎকার পুঁটি মাছ ধরা ভিডিও। তো দেখতে পাচ্ছেন আমাদের আঙ্কেল কিরকম মাছ পেয়েছে সেটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখি, এই যে দেখেন মাছগুলো, মাশাআল্লাহ চমৎকার মাছগুলো ধরেছেন। যাক মাশাআল্লাহ, ঠিক আছে, ধন্যবাদ। মাশাআল্লাহ মাছ, মাশাআল্লাহ চমৎকার মাছ ধরেছেন।